একটা বিশ্ববিদ্যালয়, আমরা ইংল্যান্ডের কথাই বলি, যেটা সবচেয়ে বেশি কাউন্ট করে ইউকের কথা, সেখানে একটা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো ক্যাম্পাস, আর্টস ফ্যাকাল্টি এখানে, তো সায়েন্স ফ্যাকাল্টি আরেক জায়গায়, ট্রেনে করে যেতে হয়, নানান রকম ব্যাপার। কিন্তু প্রথম প্রতিবন্ধকতাই হচ্ছে দেশের যে কোনো ভালো কাজে প্রতিবন্ধকতা বেশি। এটা আমার দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের কর্মজীবনের অভিজ্ঞতা। তো আমি কিছু কথা বলতে চাই যে আমাদের নামের শেষে একটা অল্টারনেটিভ শব্দ আছে। এই অল্টারনেটিভ শব্দটা হচ্ছে খুবই অর্থপূর্ণ। প্রতিষ্ঠানে শিক্ষকদের বিশাল কন্ট্রিবিউশন আছে এবং এই যে এত বছর ওনারা চালিয়ে গেল, শিক্ষায় কিন্তু কম্প্রোমাইজ করেনি, শিক্ষা পদ্ধতিতে কম্প্রোমাইজ করেনি, এবং যেখানেই পড়ানো হোক না কেন সেখানে কিন্তু আমরা কোয়ালিটি এডুকেশন দেওয়ার চেষ্টা করছি। এখানে শিক্ষার্থী শিক্ষক উভয়েরই একটা উদ্দেশ্য ভালো বলে আমরা প্রতিষ্ঠানটাকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে সক্ষম। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়েছে এদেশের আগামী প্রজন্মের জন্য, যারা একটা জ্ঞানী গুণী শিক্ষিত হতে চায়। এখানে আপনাদেরকে উল্লেখ করতেই হবে যে আমি স্বাধীনতা যুদ্ধের পরে এই দেশের এই সমাজ ব্যবস্থার দুরবস্থাকে ভেবেই কিন্তু প্রতিষ্ঠা করেছিলাম এই প্রতিষ্ঠান, যেখানে শিক্ষিত জ্ঞানী গুণী ভালো মানুষ তৈরি হয়। ভালো মানুষ ছাড়া ভালো কাজ হয় না, এটা আমার বিশ্বাস। সে যত বড় শিক্ষিত হোক, সে যদি ভালো মানুষ না হয় তাহলে তার দ্বারা সমাজের কোনো কাজে আসে না, দেশের কোনো কাজে আসে না, ইভেন পরিবারেরও কোনো কাজে আসে না। দেশে জ্ঞানী গুণী ভালো মানুষ তৈরি করার প্রকল্প হাতে নিয়ে আমরা উনিশশো আটাত্তর সাল থেকে আমরা এ পর্যন্ত চলে আসছি নানান প্রতিবন্ধকতার মধ্যে। কিন্তু গর্ব করে বলতেই পারি, আমাদের ছেলে মেয়েদের মানুষ করার জন্য আমরা কারো কাছ থেকে সরকারি বেসরকারি দেশি বিদেশি কারো কাছ থেকে একটি টাকাও আমরা অনুদান বা কোনো ভাবেই আমরা গ্রহণ করি। আছে আমাদের উদ্যোক্তা এবং আমাদের শিক্ষকদের একটা মন আছে, একটা দেশপ্রেম আছে, একটা কমিটমেন্ট আছে। আমাদের ছেলে মেয়েদের টাকা না থাকলেও আমরা তাদেরকে পড়াবো। এক্সিস্টিং স্টুডেন্টরা যদি পড়াশোনা করতে গিয়ে আটকে যায় সেখানেও আমরা পড়াবো, কিন্তু কেউ পিছিয়ে থাকবে না। এখনো এখনো বেশ কিছু আহ শিক্ষার্থী এইভাবে পড়াশোনা করছে যাদের এক টাকাও দিতে হয় না, তারা আর্থিক দুরবস্থার মধ্যে ছিল। এখন আর্থিক দৈন্যতা তো পাপ না। একজন রিক্সাওয়ালার ছেলে বা একজন বস্তির ছেলে, সে যার যেখানে জন্মগ্রহণ করেছে সে তো একটা সামাজিক অধিকার নিয়ে জন্মগ্রহণ করেছে। তার শিক্ষা, স্বাস্থ্য, তার খাওয়া দাওয়ার যে ব্যবস্থা তো সমাজের করে দিতে হবে। তো সমাজের সবাই এক্সপ্লয়েট করে এদেরকে, কিন্তু এদের পাশে কেউ দাঁড়ায় না। তা আমরা চেষ্টা করেছি, আমাদেরও মধ্যবিত্ত ঘরের মানুষ হিসাবে উদ্যোক্তা হয়ে কতটুকুই বা করা যায়, এবং যতটুকু পেরেছি আমরা যে কয়জন মানুষ এত দীর্ঘ সময় আমরা সময় দিয়েছি এবং আরো প্রত্যাশা করছি, মানুষ একদিন না একদিন সবাই ভাববে যে আসলে মানুষ দরকার। সমুদ্রের পানির মতো এত পানি আছে কিন্তু খাওয়ার পানি নাই। আমি আমার শিক্ষার্থীদের বলি যে নিজেদেরকে যোগ্য করে নিতে হবে, যেখানে কাজ করা যায়, যেখানে মানুষ বিশ্বাস আস্থা আনতে পারে যে তোমাকে দিয়ে কাজটা হবে। সেই জন্য মানবিক গুণাবলী যেমন প্রয়োজন, তেমনি জ্ঞানী গুণী একজন মানুষ হওয়ার জন্য পুঁথিগত বিদ্যার প্রয়োজন। সেই জন্য ইউডাতে বিশেষভাবে আমরা নিজেদের মতো করে পদ্ধতিগত যে বিষয়গুলো এনে শিক্ষার্থীদের চেষ্টা করি পড়ানোর জন্য। শিক্ষার্থী এসে বলে যে আমার আয় এটা, এই আয় দিয়ে আমার বাচ্চা পড়ানো সম্ভব না, তাহলে আমাদের রেজিস্ট্রার অফিস তার সাথে বসে তার সম্ভব যতটুকু সেই সম্ভবটাকে যাচাই করে সে সেই পরিমাণে ফিস দিয়ে পড়াশোনার সুযোগ পাবে। অর্থাৎ আয়ের ভিত্তিতে ফিস নির্ধারণ। এটা একটা বিশাল স্লোগান, কিন্তু এটা আপনারা কতটুকু অনুভব করবেন জানি না। অনেকেই হতাশ হয়ে যায়, আমার এই আয় দিয়ে বাচ্চাকে বিশ্ববিদ্যালয়ে কিভাবে পড়াবো। তাদের জন্য ইউডার দরজা খোলা, যে টাকা না থাকলেও পড়ানো যাবে, শুধু শর্ত একটাই, ভালো মানুষ, জ্ঞানী হওয়ার প্রবণতা থাকতে হবে এবং সে মেধাবী হতে হবে। শুধু ভর্তি হয়েই যদি চলে যায়, শুধু একটা সার্টিফিকেটের জন্য এখানে আসে, সে কিন্তু কোনো সুযোগ পাবে না। মেধাবী শিক্ষার্থী যদি এসএসসি এইচএসসি তে পাশ করে উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে টাকার জন্য অপেক্ষা করে, তার কোনো টাকা লাগবে না, সে ফ্রি করতে পারবে, অথবা তার বাবার যতটুকু বা পরিবারের যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী সেই নির্ধারণ করবে কত টাকা দিয়ে পড়বে। এবং আমাদের এখন এই মুহূর্তে যে সাবজেক্টগুলো আছে, যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হলে সেই সুবিধাটা নিতে পারবে। আশা করি দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা আরো কিছু করতে পারবো, এই আশা রেখে আপনাদের সমর্থন প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।